হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার দিল্লি ভ্রমণের সবচেয়ে হৃদয় বিদারক ঘটনাটি ছিল আগ্রা লালকেল্লা কিংবা দিল্লি লালকেল্লার অজানা মর্মান্তিক ঐতিহাসিক ঘটনা প্রবাহ জেনে প্রতিটি মুহূর্তে আপনি মূর্ছা যাবেন এক হৃদয় বিদারক শাসক গোষ্ঠীর ক্ষমতা পিপাসী উত্তরাধিকারীদের জীবনী শুনে। মনে হবে এই বুঝি ঘটনাগুলো ঘটছে আপনার কিংবা আমার সামনে। ক্ষমতার উচ্চাকাঙ্ক্ষার ভাইয়ে ভাইয়ে রক্তপাত, খুন, হানাহানি আর দিল্লির মসনদ হারানো করুণ কাহিনী। সেই এগারোশো শতক থেকে শুরু করে বিভিন্ন সময় দিল্লির মসনদ শাসন করেছেন বিভিন্ন মুসলিম শাসক। স্বাধীন দাস সালতানাত থেকে শুরু করে খিলজি, লোদি, সুরি কিংবা সৈয়দ রাজবংশ, মুঘল সালতানাত কিংবা ব্রিটিশরা শাসন করেছেন এই ভারতীয় উপমহাদেশ। আর দিল্লির প্রতিটি জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের ইতিহাস, ঐতিহ্য আর স্থাপনা। আজকে এই ভিডিওতে তুলে ধরছি তিনশো একত্রিশ বছর ভারতবর্ষ শাসন করা মুঘল সাম্রাজ্যের হৃদয় বিদারক ইতিহাস ও মুঘল সম্রাট আর তাদের সাম্রাজ্য পতনের করুণ কাহিনী। কি ঘটেছিল মুঘলদের পরিবারে যার জন্য ভাইয়ে ভাইয়ে হত্যা, হানাহানি, শেষ সময় বা কি ঘটেছিল পারিবারিক কলহে, আর ইংরেজরাই বা কিভাবে বণিক থেকে হয়েছিলেন দেশ শাসক এই ভারতবর্ষে। প্রিয় সুধী, দিল্লির ঐতিহাসিক লালকেল্লা থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আমি সি এম হেলাল উদ্দিন। এগারোশো ছেষট্টি সাল কোনো এক রাতে স্বপ্নযোগে সুলতান মোহাম্মদ ঘুরি দিল্লি আক্রমণের সুসংবাদ পান। যদিও তিনি কয়েকবার দিল্লি অভিযানে ব্যর্থ হন, তবে সেই স্বপ্নের পরে মোহাম্মদ ঘুরি ভারত আক্রমণ করে রাজস্থানের রাজা পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন। স্বপ্নে সে মহান পুরুষ ছিলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমের রহমাতুল্লাহ আলাইহি। শুরু হলো মুসলিম সাম্রাজ্য। এরপর কেটে গেল তিনশো ষাট বছর। সাল পনেরোশো ছাব্বিশ উজবেকিস্তানের অধিবাসী সিংহ পুরুষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লি আক্রমণ করেন। পূর্বে কয়েকবার ব্যর্থ হলেও শেষ পর্যন্ত পনেরোশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির মসনদ দখল করেন। সাথে সাথে আগ্রাও তার অধীনস্থ হয়। শুরু হলো মুঘল সালতানাতের। এরপর মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর সেই পনেরোশো তিরিশ সালের ছাব্বিশে ডিসেম্বর আগ্রায় মৃত্যুবরণ করেন। মারা গেলে তার পুত্র হুমায়ুন দিল্লির মসনদে বসেন। হুমায়ুন দুই ধাপে দিল্লির শাসন করে। পনেরোশো ছাপ্পান্ন সালে হঠাৎ সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা গেলে পুত্র আকবর দিল্লির মসনদে আসীন হন মাত্র তেরো বছর বয়সে। তখন তার সবচেয়ে বিশ্বস্ত লোক ছিলেন বৈরাম খান। সম্রাট আকবরের পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে শুরু করে ষোলোশো পাঁচ সালে দীর্ঘ উনপঞ্চাশ বছর শাসন করেন এই ভারতবর্ষ। এই জন্য তিনি খেতাব পান আকবর the great. তেসরা অক্টোবর ষোলোশো পাঁচ সাল সম্রাট আকবর হঠাৎ আমাশয়ের কারণে অসুস্থ হয়ে পড়েন, যেখান থেকে তিনি আর সুস্থ হননি। ষোলোশো পাঁচ সালে ছাব্বিশে অক্টোবর তিনি মারা যান। আগ্রার সিকান্দ্রায় সমাহিত করা হয়, যা প্রিয়তমা স্ত্রী মরিয়ম জামানি বা যোধাবাই সমাধির এক কিলোমিটার দূরে অবস্থিত।
মুঘল সম্রাট আকবর ষোলোশো পাঁচ সালে মারা গেলে তার পুত্র সেলিম তথা সম্রাট জাহাঙ্গীর দিল্লির মসনদে আসীন হন। ক্ষমতার লেলিহান থেকে কেউ বুঝি রেহাই পায় না। পারিবারিক দ্বন্দ্ব চলে প্রতিটি ক্ষণে। ষোলোশো সাতাইশ সাল সম্রাট জাহাঙ্গীরকে আটক ও ভাইকে হত্যা করে ক্ষমতায় আসীন হন প্রিন্স অব বিল্ডার্স খ্যাত সম্রাট শাহজাহান, যার আসল নাম ছিল শাহাবুদ্দিন মোহাম্মদ খুররম। তাকে বলা হয় প্রিন্স অব বিল্ডার্স, কারণ ভারতবর্ষে বেশিরভাগ ইতিহাস বিখ্যাত স্থাপনাই তার আমলে নির্মাণ হয়েছিল। অতিরিক্ত অপচয় আর স্ত্রী মারা গেলে একসময় তিনি প্রজাদের প্রতি বেখেয়াল হয়ে পড়েন। ফলে পুত্র আওরঙ্গজেব পিতাকে আগ্রার লালকেল্লায় গৃহবন্দী করে দিল্লির মসনদে আসীন হন ষোলোশো আটান্ন সালে। আর সম্রাট শাহজাহান আটটি বছর গৃহবন্দী থাকা অবস্থায় ষোলোশো ছেষট্টি সালে মারা যান আগ্রা লাল কেল্লায় শাহজাহান মহলে। সম্রাট শাহজাহান ষোলোশো বত্রিশ সালে তাজমহল, ষোলোশো আটত্রিশ সালে দিল্লি লাল কেল্লা, ষোলোশো চৌচল্লিশ সালে দিল্লি জামে মসজিদ, ষোলোশো ছেচল্লিশ সালে আগ্রা লাল কেল্লার মতি মসজিদ, আগ্রা ও দিল্লি লাল কেল্লার দেওয়ানিয়াম, দেওয়ানি খাস, খাস মহল, মমতাজ মহল, এগারোশো পঞ্চাশ কেজি ওজনের স্বর্ণে মোড়ানো ময়ূর সিংহাসন সহ অনেক ঐতিহাসিক স্থাপনা নির্মাণ করেন এই ভারতবর্ষে। সম্রাট শাহজাহানের সৈন্যবাহিনী ছিল বিশাল। আর সম্রাট শাহজাহানের সময় মুঘল বাহিনীর সৈন্য সংখ্যা ছিল দশ লক্ষ, যা তৎকালীন বিশ্বের শক্তিশালী বাহিনীতে পরিণত হয়। আর তার শাসনামলে ভারত বিশ্বের চব্বিশ শতাংশ জিডিপির যোগান দিত, যার কারণে সমসাময়িক বিশ্বে ভারত ছিল সর্ববৃহৎ অর্থনীতির একটি দেশ। সম্রাট আওরঙ্গজেব ষোলোশো আটান্ন সাল থেকে দীর্ঘ ঊনপঞ্চাশ বছর শাসন করেন এই ভারতবর্ষ। তিনি একাধারে কোরআনের হাফেজ ও ন্যায়পরায়ণ ছিলেন। এত বড় সাম্রাজ্যের সম্রাট হওয়া সত্ত্বেও তিনি মাটিতে ঘুমাতেন আর জীবিকা নির্বাহ করার জন্য টুপি সেলাই ও কোরআনের কপি করতেন। বিশে ফেব্রুয়ারি সতেরোশো সাত সালের যুদ্ধক্ষেত্রে সামরিক তাঁবুতে উননব্বই বছর বয়সে তার মৃত্যু হয়। মহারাষ্ট্রের খুলদাবাদে আওরঙ্গজেবের সমাধিটি খুব অনাড়ম্বরভাবে পড়ে আছে এখন। সমাধিটির প্রখ্যাত আউলিয়া শেখ বোরহানউদ্দিন গরিবের রওজা মুবারকের ঠিক পাশেই অবস্থিত। তিনি ছিলেন দিল্লির খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির প্রিয় শিষ্য। সাল ষোলোশো উননব্বই সমগ্র দক্ষিণ ভারত মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়, বিশেষ করে গোলকোন্ডা। বিজয়ের পর মুঘল সাম্রাজ্যের আয়তন চার মিলিয়ন বর্গ কিলোমিটারে উপনীত হয় আর জনসংখ্যা ছিল তখন একশো আটান্ন মিলিয়ন। সম্রাট আওরঙ্গজেব তার তিন স্ত্রী তিন পুত্র ক্ষমতা নিয়ে শুরু করেন পারিবারিক দ্বন্দ্ব। সতেরোশো সাত সালে আওরঙ্গজেব মারা গেলে দিল্লির মসনদে আসীন হন পুত্র আজম শাহ। কিন্তু পারিবারিক কলহ আর হত্যালীলায় তিনি মাত্র তিন মাস ছয় দিন ক্ষমতায় ছিলেন। মুয়াজ্জম তথা বাহাদুর শাহ ও আজম শাহের মধ্যে জাজাওয়ের যুদ্ধ যা আগ্রার নিকটবর্তী একটি জায়গায় সংগঠিত হয়। সেই যুদ্ধে বাহাদুর শাহ জয়ী হন এবং সম্রাট প্রথম বাহাদুর শাহ হিসেবে তেষট্টি বছর বয়সে সম্রাট হন, যিনি প্রথম শাহ আলম নাম ধারণ করে সিংহাসনে আরোহণ করেন। ক্ষমতা কতটা নিকৃষ্ট হতে পারে তার বাস্তব দৃষ্টান্ত ছিল মুঘলদের মধ্যে। দীর্ঘ উনপঞ্চাশ বছর শাসন করে মুঘল সম্রাট আওরঙ্গজেব মারা গেলে মুঘল সাম্রাজ্যে নেমে আসে অন্ধকার। সতেরোশো ষাট সাল থেকে সতেরোশো উনিশ সালের মাঝে হত্যা হন কিংবা ক্ষমতাচ্যুত হন অন্তত ছয় জন শাসক। কতটা ক্ষমতালোভী ছিলেন মুঘলদের উত্তরাধিকারীরা। পারিবারিক কলহের কারণে মাত্র চার বছর দুইশো তিপ্পান্ন দিন ক্ষমতায় ছিলেন তিনি। এরপর চলে যাওয়া আসার খেলা চলে আর ক্ষমতার উচ্চাসীন হওয়া। সম্রাট বাহাদুর শাহ সতেরোশো বারো সালে লাহোরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। ধারণা করা হয় তিনি সাতাশ কিংবা আঠাশে ফেব্রুয়ারি মারা যান এবং মারা গেলে সেখান থেকে তার লাশ পাঠানো হয় দিল্লিতে এবং দাফন করা হয় মতি মসজিদের পাশে। সাতাইশে ফেব্রুয়ারি সাল সতেরোশো বারো দিল্লির মসনদে আসীন হন তার পুত্র জাহানদার শাহ। পিতার মৃত্যুর পর জাহানদার শাহ ও তার ভাই আজিমুস শাহ নিজেদের সম্রাট হিসেবে দাবি করেন এবং ক্ষমতার উত্তরাধিকারী হওয়ার জন্য বিবাদে লিপ্ত হন, আর তারা উভয়ে পরস্পর সম্পর্কে সৎ ভাই ছিলেন। সতেরোশো বারো সালের মার্চ মাসের বারো তারিখে আজিমুস শাহকে হত্যা করে জাহানদার শাহ মাত্র তিনশো পঞ্চাশ দিন ক্ষমতায় থাকার পর দিল্লির লাল কেল্লার এই নহবতখানায় হত্যা হন জাহানদার শাহ। বাবার হত্যার জন্য উঠে পড়ে লাগেন পুত্র ফররুখ শিয়ার। সৎ ভাই আজিমুস শাহের সাতাইশ বছর বয়সী ফররুখ শিয়ারের সহিত আগ্রার যুদ্ধে জড়িয়ে পড়েন জাহানদার শাহ। যুদ্ধে পরাজিত হয়ে তিনি পালিয়ে গেলেন দিল্লিতে। সেখান থেকে তাকে বন্দী করে আনা হলো নতুন সম্রাটের দরবারে এবং তার কাছে সোপর্দ করা হলো। জাহানদার শাহকে পিটিয়ে হত্যা করা হয় এবং পরে সতেরোশো তেরো সালের এগারোই ফেব্রুয়ারি তার শিরোচ্ছেদ করা হয়। জাহানদার শাহের দেহ দুটি হাতির উপর থেকে উল্টোভাবে ঝুলিয়ে দিল্লির চারপাশে কুচকাওয়াজ করা হয়। তাকে সমাহিত করা হয় হুমায়ুনের সমাধির ঠিক পাশেই। মুঘল সম্রাটদের মধ্যে এই দুঃসময়ে ফররুখ শিয়ার সতেরোশো তেরো সাল থেকে সতেরোশো উনিশ সাল এই ছয় বছর শাসন করতে পেরেছেন। তবে তিনিও এই লাল কেল্লার নহবতখানায় হত্যা হন নির্মমভাবে। মুঘল রাজবংশ যেন হত্যার এই লীলা খেলা চলছেই। যাদের উত্তরসূরিরা একের পর এক সাম্রাজ্য পরিধি বাড়িয়েছেন, সেখানে এখন চলছে একের পর এক সাম্রাজ্য হারানো আর পারিবারিক হত্যা ও ভাইয়ে ভাইয়ে রক্ত খেলার উন্মাদনা। প্রতিদিন তলোয়ারের ঝনঝনানি আর রক্তপাত যেন রুটিন হয়ে যাচ্ছে দিনে দিনে মুঘল সাম্রাজ্যের রাজ দরবারে। কতটা ক্রান্তিকাল চলছে এই মুঘল সাম্রাজ্যে একটু ভাবুন তো। একের পর এক হত্যা ও ক্ষমতায় আসীন হওয়া কারোর যেন আর সইছে না মসনদে বসার উচ্চাকাঙ্ক্ষা। এরপর আরেক দুর্ভাগা সম্রাট রাফিউদ দারাজাত, তিনি মাত্র উনিশ বছর বয়সে ক্ষমতায় আসীন হয়ে ক্ষমতায় ছিলেন মাত্র আটানব্বই দিন। রাফিউদ দারাজাত আজিমুস শানের ভাই রাফিউস শানের সর্বকনিষ্ঠ পুত্র ছিলেন, যিনি ছিলেন একাদশ মুঘল সম্রাট। তিনি সতেরোশো উনিশ সালের ফেব্রুয়ারির আঠাশ তারিখে দিল্লির মসনদে আসীন হন।
দিল্লির মসনদে আসীন হলেও সতেরোশো উনিশ সালের জুন মাসে মাত্র উনিশ বছর বয়সে ক্ষমতায়নের তিন মাসের মাথায় মারা গেলে তার ইচ্ছা অনুযায়ী তার তেইশ বছরের বয়োজ্যেষ্ঠ ভ্রাতা রাফিউদ্দৌলাকে মসনদে বসেন। তার ভাইয়ের মতন তিনিও সতেরোশো উনিশ খ্রিস্টাব্দে দিল্লিতে নিহত হন। সাইদ ভ্রাতৃগণের নির্দেশে তাকে ক্ষমতাচ্যুত এবং পরে হত্যা করা হয়। তবে এখানেই শেষ নেই তাদের ধ্বংসলীলা। এরপর মাত্র একশো পাঁচ দিনের জন্য ক্ষমতায় আসীন হন আরেক দুর্ভগা মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। তবে এত দুর্যোগের মাঝেও মুহাম্মদ শাহ একটি স্বস্তি এনে দিয়েছিলেন মুঘল সালতানাতে। তিনি সতেরোশো উনিশ সাল থেকে দীর্ঘ আঠাইশ বছর শাসন করেন এই ভারতবর্ষ। তবে এর পিছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল সফদার জাংয়ের। তিনি মাত্র সতেরো বছর বয়সে সাইদ ভ্রাতৃগণের সাহায্যে সিংহাসনে আরোহণ করেন। হত্যালীলা একের পর এক সাম্রাজ্য দুর্বল হতে থাকে, আর যার সবচেয়ে বড় সুবিধা নেন নাদির শাহ। তার সময় সতেরোশো উনচল্লিশ সালে পারস্যের শাসক নাদির শাহর এক দুর্ধর্ষ অভিযানে আক্রান্ত হয় দিল্লি। লুণ্ঠিত হয় দামি দামি জিনিসপত্র, কোহিনূর হিরে, ময়ূর সিংহাসন সহ আরও জিনিসপত্র। সাল সতেরোশো আটচল্লিশ ম্যানুপুরের যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেই ক্ষয়ক্ষতির কারণে সম্রাট মুহাম্মদ শাহ অনেকটা শোকে বিমূঢ় হয়ে পড়েন এবং শেষমেশ সেই শোকেই তিনি মৃত্যুবরণ করেন। তার তৃতীয় স্ত্রী উদামবাই কিংবা কুদসিয়া বেগমের বাইশ বছর বয়সী পুত্র আহমদ শাহ দিল্লির মসনদে বসেন। সতেরোশো আটচল্লিশ সাল থেকে সতেরোশো চুয়ান্ন সাল মাত্র ছয় বছর সাতাইশ দিন ক্ষমতায় ছিলেন তিনি। তার ক্ষমতার পেছনে ছিল সফদার জাংয়ের একনিষ্ঠ নেতৃত্ব ও পরামর্শ। তবে তার অদূরদর্শিতার কারণে শেষ পরিণত তেমন ভালো কাটে নাই তার। আহমেদ শাহ বাহাদুর যখন ক্ষমতায় আসেন তখন মুঘল সাম্রাজ্য ভেঙে পড়েছে। সতেরোশো চুয়ান্ন সালের মারাঠাদের পরাজিত করে জবানবন্দির পর আহমদ শাহ বাহাদুর সলিমগড়ের দুর্গে বন্দী হন। তিনি সারা জীবন সেখানেই ছিলেন। সতেরোশো পঁচাত্তর সালে সম্রাট দ্বিতীয় শাহ আলমের শাসনামলে তিনি পঞ্চাশ বছর বয়সে সেখানে মৃত্যুবরণ করেন। তার এক পুত্র দিদার বখত সতেরোশো অষ্টআশি সালে জাহান শাহ নামে সংক্ষিপ্ত রাজত্ব করেন দিল্লির মসনদ। তবে ক্ষমতায় এই যাওয়া আসার মাঝে কেউ বা আবার দীর্ঘ সময় শাসন করেছেন মুঘল সালতানাত। এখানে পারিবারিক কলহ ছিল প্রধান কারণ, তার মধ্যে আবার কাছের লোকদের বিশ্বাসঘাতকতা, মারাঠা কিংবা ইংরেজদের সাথে আতাত। মুঘল সম্রাট দ্বিতীয় আলমগীর ক্ষমতায় আসেন সতেরোশো চুয়ান্ন সালের তেসরা জুন। মাত্র পাঁচ বছর একশো আশি দিন ক্ষমতায় টিকেছিলেন তিনি। একদিকে পারিবারিক দ্বন্দ্ব আর অন্যদিকে সাম্রাজ্য ছোট হয়ে যাওয়া, এজন্য উভয় সংকটে আজ মুঘল সালতানাত। তবে এর মাঝে দ্বিতীয় শাহজাহান মাত্র দুইশো বিরাশি দিনের জন্য দিল্লির মসনদে আসীন হন। পারিবারিক হত্যাই হয় তার শেষ পরিণতি। মুঘলদের সাম্রাজ্যে আজ দুর্যোগের ঘনঘটা বয়ে চলেছে প্রতিনিয়ত। দশই অক্টোবর সতেরোশো ষাট সাল দিল্লির মসনদে আসীন হন মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। তবে ততক্ষণে ভারতবর্ষে অনেক শক্ত ঘাঁটি গড়ে তুলেছে ইংরেজরা এবং মারাঠারা। সতেরোশো সাতান্ন সালে জুন মাসে পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌলাকে হত্যা করে বাংলা দখল করেন ইংরেজরা। শুরু হয় ইংরেজদের আরেক সাম্রাজ্য দখলের চাল। তবে সম্রাট দ্বিতীয় শাহ আলম কিছুটা লম্বা সময় শাসন করেন এই ভারতবর্ষ। দীর্ঘ সাতাইশ বছরে তিনশো একদিন ক্ষমতায় ছিলেন তিনি। তবে শেষে ক্ষমতাচ্যুত হন একত্রিশে জুলাই সতেরোশো অষ্টআশি সালে। দিল্লির মসনদ একে একে হত্যায় রক্ত ভেসে যাচ্ছে, কিন্তু কেউ তেমন সুবিধা করতে পারেন নাই, দুই একজন বাদে। আর অন্যদিকে সাম্রাজ্য টিকিয়ে রাখাই তখন কষ্টসাধ্য। সম্রাট দ্বিতীয় শাহ আলমকে হত্যা করে মসনদে আসীন হলেও চতুর্থ শাহজাহান সতেরোশো অষ্টআশি সালে মাত্র তেষট্টি দিনের জন্য ক্ষমতায় ছিলেন। আমার কাছে এখন কেমন যেন অসহায় এক মূর্তিমান আতঙ্ক গ্রাস করছে, যেই ক্ষমতার জন্য একের পর এক ভাই ভাই রক্তাযজ্ঞ। দিন শেষে কি কেউ পেরেছেন দুনিয়ায় টিকে থাকতে? কেউ পারে নাই, কারণ তাদের চোখে তখন শুধুই ছিল ক্ষমতার মোহ। ক্ষমতা হারানো দ্বিতীয় শাহ আলম আবার ক্ষমতায় আসেন ষোলোই অক্টোবর সতেরোশো অষ্টআশি সালে, আর দ্বিতীয় মেয়াদে তিনি শাসন করেন আঠারো বছর তিনশো উনচল্লিশ দিন এই ভারতবর্ষ। তবে তখন কিছুটা হলেও সাম্রাজ্য ছোট হতে থাকে। তবে এর মধ্যে ইংরেজরা তেমন সুবিধা করতে না পেরে সুযোগ বুঝে বড় অভিযানের অপেক্ষায় থাকে। সম্রাট দ্বিতীয় শাহ আলম দুই মেয়াদে প্রায় ছেচল্লিশ বছর শাসন করেন এই ভারতবর্ষ। পূর্ব দিগন্তে সূর্য উদয় হয়, আবার পশ্চিম দিগন্তে অস্ত যায়। ঠিক তেমনি এখন মুঘল সাম্রাজ্যের সূর্যাস্ত চলছে। একের পর এক পারিবারিক কলহ, সেই সাথে ইংরেজদের সাথে চলছে চরম দ্বন্দ্ব। ইংরেজরা একের পর এক জায়গা দখল করেই চলেছে। সেই সতেরোশো সাতান্ন সালে মুর্শিদাবাদের বাংলার শেষ নবাব নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে বাংলা দখল করে দিল্লির মসনদকেও দখলের পায়তারা করেন তারা। তবে শেষ সময় কিছুটা হলেও ঘুরে দাঁড়ান সম্রাট দ্বিতীয় আকবর শাহ। তিনি উনিশে নভেম্বর আঠারোশো ছয় সালে দিল্লির ক্ষমতা আসীন হন আর আঠাইশে সেপ্টেম্বর আঠারোশো সাঁইত্রিশ সাল পর্যন্ত এই দীর্ঘ তিরিশ বছর তিনশো একুশ দিন শাসন করেন এই ভারতবর্ষ। মুঘলদের এই পরন্ত সময় দুজন সম্রাট দীর্ঘ সময় শাসন করতে পেরেছেন, তবে সাম্রাজ্য আর রক্ষা করতে পারেননি। মুঘল সালতানাতের শেষ পেরেকটুকু বিধে দ্বিতীয় সম্রাট বাহাদুর শাহ জাফরকে দিয়ে হয়তো এই সময় কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন এই হতভাগা সম্রাট বাহাদুর শাহ জাফর। তিনি দ্বিতীয় শাহ আলম মারা গেলে আঠাশে সেপ্টেম্বর আঠারোশো সাঁইত্রিশ সালে দিল্লির মসনদে আসীন হন মুঘল সম্রাট হিসেবে। মুঘল সালতানাত তখন ডুবুডুবু অবস্থা, কখন বুঝি ডুবে যায়। একদিকে সাম্রাজ্য হারানো, অন্যদিকে নিজের লোকদের বিশ্বাসঘাতকতা আর ইংরেজদের হানা, সব মিলিয়ে আজ মুঘল সাম্রাজ্য প্রায় টালমাটাল। কথায় আছে, হারাধনের দুই ছেলে, বাকি রইল এক। পরন্তু এই সাম্রাজ্য যখন সব দিক থেকে ইংরেজরা হানা দিচ্ছে আর কাছের মানুষদের বিশ্বাসঘাতকতা, সব মিলিয়ে দ্বিতীয় সম্রাট বাহাদুর শাহ জাফর আজ বড়ই অসহায়। ঘনিয়ে এলো কালো রাত, অন্ধকার বুঝি আর শেষ হবার নয়। আজ যে আর সময় যায় না, কত দীর্ঘ হয় রাত, চারিদিকে বড্ড অন্ধকার আজ মুঘল সালতানাতের। সাল আঠারোশো সাতান্ন, একুশে সেপ্টেম্বর, ইতিহাসের অন্যতম কালো রাত। ইংরেজরা হানা দেয় দিল্লি লাল কেল্লায়। বাহাদুর শাহ জাফর প্রথমে যেতে না চাইলেও কাছের লোকদের পরামর্শে মেয়ে, নাতি এবং জামাইয়েরদের এই গেট দিয়ে বের করে দিয়ে এই পাশ দিয়ে পালাতে সহযোগিতা করেন।
আর তিনি থেকে যান দিল্লি লালকেল্লায়। তাকেও পালানোর সময় আটক করেন ইংরেজরা। সাথে ছিল ভারতবর্ষের মানুষরূপী কিছু হায়েনা। মানুষ কতটা নির্মম হতে পারে সম্রাটের পরিবার সেদিন দেখেছিল সেই দুর্যোগের সময়। যেই চিকিৎসক তাদের রাজদরবারে চিকিৎসা করত তার বাড়িতে আশ্রয় চাইলে তিনি এক বাক্যে মানা করে দেন ইংরেজদের কারণে। পরে রাখাল তাদের আশ্রয় দিলে শেষ রক্ষাটুকু আর হয়নি। সম্রাট বাহাদুর শাহ জাফর আটক হন। পরে হাজারো মানুষের সামনে সম্রাটকে বিচারের নামে অপমান, অপদস্থ, লাঞ্ছনা বঞ্চনা করা হয়। পরে মায়ানমারের রাজধানী ইয়াঙ্গুনে নির্বাসন দেয়া হয় তাকে। আর সম্রাটের ছোট ছোট বাচ্চাদের আত্মীয় স্বজন সহ বিভিন্ন রাষ্ট্রের নির্বাসন দেয়া হয়, যাতে কখনো এক হতে না পারে মুঘল সাম্রাজ্যের সালতানাতের উত্তরসূরিরা। মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর বড়ই আক্ষেপ করে বলেছিলেন, এ জাফর, তোর ভাগ্য এতটাই খারাপ যে কবর পাওয়ার জন্য নিজের রাজ্যে দু গজ জমিটুকু পেলি না। পূর্বাশার আলো উদিত হলো ঠিকই, তবে কালো অধ্যায়ের সাক্ষী হয়ে। ভারতবর্ষে প্রায় দুইশো বছরের জন্য গোলামের বোঝা বইতে শুরু করলো। আর যখন বুঝলো তখন বেশ দেরি হয়ে গেছে। পরিণামে যা হবার তাই হয়েছে। একে তো গোলামের বোঝা, অন্যদিকে এই ভারতবর্ষ তথা দিল্লি লালকেল্লা, আগ্রা লালকেল্লা সহ তাজমহল, রাজস্থানের আমের ফোর্ট সহ সকল স্থাপনার সব দামি দামি জিনিসপত্র, মণিমুক্তা, হিরে জহরত, স্বর্ণ রৌপ্য সব লুটপাট করে নিয়ে যায় ব্রিটিশরা। দিল্লি লালকেল্লা থেকে ময়ূর সিংহাসনের সেই মহামূল্যবান হিরে আজ ব্রিটেনের রানী বা রাজার মাথায় শোভা পাচ্ছে। প্রিয় দর্শক, আজকে যে ভারতবর্ষ অর্থনীতিতে যতটুকু এগিয়েছে তার সিংহভাগই গড়েছেন মুঘল সম্রাটরা, যার অন্যতম ছিলেন সম্রাট আওরঙ্গজেব। মুঘলরা ভারতবর্ষকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়, কিন্তু তারাই আজ বড্ড অবহেলিত ভারতবাসীর কাছে। অথচ যে ইংরেজরা এত অত্যাচার, দখল আর সব দামি দামি জিনিসপত্র চুরি করে নিয়ে গেল, সেই ইংরেজদের সাথে আজ খুব আতা তাদেরই সাথে। হয়তো মুঘল সালতানাত ডুবে গেছে, কিন্তু রয়ে গেছে তাদের ইতিহাস, তাদের স্মৃতিকথা, তাদের ইতিহাস ঐতিহ্য। আজকে ভারতবর্ষে যে সকল ঐতিহাসিক স্থাপনা আছে সবই মূল্যবান স্থাপনাগুলো মুঘলদের তৈরি। কালের বিবর্তনে আজ শুধুই স্মৃতি হয়ে আছে কত শত সম্রাটদের ইতিহাস, কত ক্ষমতাবান সম্রাটরা ছিল এই আগ্রা লালকেল্লায় কিংবা দিল্লি লালকেল্লায়, কত অস্ত্রের ঝনঝনানি ছিল, ছিল সেনাবাহিনী, যাদের ভয়ে প্রকম্পিত হতো পুরো ভারতবর্ষ। আজকে তারা কোথায়? সবাইকে চলে যেতে হবে এই নশ্বর পৃথিবী থেকে খালি হাতে। তিনশো একত্রিশ বছর শাসন করা মুঘল সালতানাত আজ শুধুই ইতিহাসের পাতায় কালো অক্ষরে লেখা এক নাম।